আসসালামু আলাইকুম। আজকে ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। আজকের কালেকশনটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে চারটা কালার নিয়ে আসছি, চারোটা কালার সুন্দর, আপনারা বাদ দিতে পারবেন না কোনোটা ড্রেস, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। তো প্রথমেই আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো, প্রথমেই আপনাদেরকে নোট কালারটা দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো একেবারেই কিন্তু আমাদের কাছে নিউ অ্যারাইভেল আসছে, একেবারেই হচ্ছে নতুন চলে আসছে এই পার্টি ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পঁচিশের আপডেট কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। আমি ড্রেসটা আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ফুল ড্রেসটা একটু দেখুন একবার। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি কাজগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। নিচের বর্ডার লাইনটা কাটিংয়ের ডিজাইন, এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, এখানে গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা আছে। আর ফুল বডিতে আমরা পাচ্ছি আরি কাজ এবং সিকোয়েন্সের কাজটা। আর এই আসবে হচ্ছে নেক লাইনটা থাকবে। স্লিভসটা এক কালারের মধ্যে, পার আমরা নিচের যে পারে যে কাজটা পাচ্ছি সেই কাজটা কিন্তু আমরা স্লিভসের পারেও পাচ্ছি। ফেব্রিক্সটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। আর ডিজাইনটা দেখুন যে কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছি। প্রথমে আমরা নোট কালারটা দেখতেছি, এটা হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে। সালোয়ার যেটা আছে সালোয়ারের পারও আমরা স্লিভসের মধ্যে যে ডিজাইনটা সেটা সালোয়ারের পারও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। কটন সিল্ক ফেব্রিক্স, এটা টোটালি ফোর পিসের কালেকশন পাচ্ছি। আর দোপাট্টাটা খুবই সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। সম্পূর্ণ বডিতে কিন্তু এখানে সুতার কাজ, মিনাকারি কাজ করা এবং স্লিভসের পারে যে কাজ পাচ্ছি সেই কাজটা কিন্তু আমরা দোপাট্টার পারেও পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা লাক্সারি পার্টিওয়ারের কালেকশন নিয়ে আসছি। আর ভিউয়ার্সরা কীভাবে আমাদের থেকে আজকে দেখানো ড্রেসগুলো আপনারা নিতে পারবেন অর্ডার করে, সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা অগ্রিম পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জ থাকবে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। আজকের দেখানো কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন। এবং সালোয়ারের যে কাজগুলা, এই যে সালোয়ারের কাজগুলা দেখুন, আর এগুলো ফিনিশিংযুক্ত কাজ পাচ্ছি আমরা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর দোপাট্টাটা, যারা সাধারণত দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন আজকের ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন। এই যে দেখুন সুতার কাজের ডিজাইনটা, এটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন তো আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি, এগুলোর ধরনগুলাই হচ্ছে অন্যরকম। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে দেখবার মতো সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা চলে আসবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরা দোপাট্টা, দোপাট্টাটা চমৎকার স্টাইলিশ দোপাট্টা পাবো আমরা। প্রত্যেকটার প্রাইস মাত্র আঠারোশো টাকা, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। একেবারে ভিতরে কিন্তু ইনারটা সেট করা আছে। এটা কিন্তু ফোর পিস, টোটাল একটা ফোর পিসের সেট থাকবে, ফোর পিসের কালেকশন। এটা লাইট মিন্ট কালার, একেবারে একেবারে রিয়েল যে লাইট কালারটা আছে প্যারোটের মধ্যে, সেই লাইট ওয়েট কালারটা, মিন্ট কালার বলি যেটাকে আমরা। আঠারোশো টাকায় আপনারা ফোর পিসের কালেকশনটা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেট বাই সেট কালেকশনগুলো ভিডিও দিয়ে দেখানোর জন্য, যাতে করে আপনারা সহজেই কালেকশনগুলো বুঝতে পারেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।